হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের ওয়ান পিস টু পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং তা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমি ওয়ান পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে কলিজা মেরুন টাইপের কালারের মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে এখানে বুকের পশনে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
কামিজ স্টাইলে,
হাতাটা দেখিয়ে দিব, হাতাতেও খুব সুন্দর একটা সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ। কাপড় থাকছে, নিচ সাইডে কিন্তু সিকোয়েন্সের একটা প্যানেল থাকছে, কাপড় থাকছে চ্যানেলের মধ্যে।
নিচের প্যানেলও কাজ, চায়না লেদার,
ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অল ওভার বডিতে পুরাটা জুড়ে ভাবে সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
সাইডেও কাজ থাকবে।
ওকে, সাইড দিয়ে কিন্তু ফাড়া থাকছে, মানে তোমরা নায়রা কাটের মধ্যে পাচ্ছ। এটা বডি আছে কত ভাইয়া?
বডি আছে 42, 38 থেকে 42,
বডি আছে ফ্রি সাইজ, মানে 38 থেকে 42। লং থাকবে কত?
লং থাকবে আপনার 42।
ওকে, লং থাকছে 42। প্রাইস কত ভাইয়া?
প্রাইস 300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে, মানে 300 টাকায় তুমি একটা রেডিমেড নায়রা কাট পাচ্ছ। আর এটা দেখিয়ে দিব মেরুন কালারের মধ্যে, সামনে যেহেতু পূজা আছে আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। আর কিছু দেখিয়ে দিব, কাপড় থাকছে অরিজিনাল চ্যানেলের মধ্যে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো খুবই ভালো হবে। আরো কিছু দেখিয়ে দিব, একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই একটা রয়েছে ম্যাজেন্ডা টাইপের মধ্যে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। ওকে, এবার আরো কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এগুলো থাকছে রাউন্ড শেপের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। বুকের পোর্শন এভাবে সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারিও থাকছে। বুকে কোমরে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কাপড় থাকছে কটনের মধ্যে।
জি,
ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া।
ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কিন্তু খুবই প্রিটি করে একটা সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছ। আর নিচের সাইডে কিন্তু কোমরে কুচি কুচি করা রয়েছে, যার কারণে কিন্তু নিচের সাইডে ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছে। এই যে ঘেরটা দেখো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো 300 করে থাকছে।
ভিউয়ার্স, এগুলোর প্রাইসও থাকছে মাত্র 300 টাকা করে। এগুলোর বডি আছে কত?
এগুলো 44 বডি পর্যন্ত আছে।
ওকে,
লং আছে আপনার 44, 46 এরকম,
লং আছে 45 প্লাস, আর তোমার বডি আছে 38 থেকে 42 না 44।
38 থেকে 44।
ওকে, তোমাদের একটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই হিট কালারের মধ্যে থাকছে, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু এই ড্রেসগুলো আরো বেশি সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু লেয়ারে কাজ থাকছে। আচ্ছা, প্রত্যেকটা লেয়ারে কিন্তু হবে তোমরা কুচি পাচ্ছ। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে এগুলা।
300 টাকা।
এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, মানে কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলো থাকবে লং শার্ট,
ওকে,
এটা আপনার 42 পর্যন্ত লং আছে, আর বডি থাকবে 44।
লং আছে 42, বডি আছে 44।
হ্যাঁ, সেম সাইজ,
এখানে কিন্তু প্রত্যেকটা বাটন তোমরা ওপেন করতে পারবে। আর এটা শার্ট কলারের মধ্যে থাকছে।
ওপেন বাটন,
হাতাটা দেখিয়ে দেবো ভাইয়া, হাতাটা ক্রপ করা থাকছে এই যে, আর কাপড় থাকছে কটনের মধ্যে।
এটা কটনের মধ্যে।
সাথে তোমরা সেম কালারেরই প্যান্ট পাবে। আর এই ড্রেসের নিচের সাইডে কিন্তু রাউন্ড শেপ, মানে কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ।
প্যান্ট লং 40 থাকবে,
প্যান্টের লেন্থ থাকছে 40। ওকে, আরো কিছু কালার আছে, ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
40।
এই একটা থাকছে, ওয়াও, ওই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। মানে এই কালেকশনের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই ভালোর মধ্যে থাকবে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। এই যে ভিউয়ার্স, এটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো থাকবে 350 করে,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এ একটা থাকছে, এটার প্রাইসও পাচ্ছ মাত্র 350 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, বডি আছে 40 থেকে 44, লং আছে 45 প্লাস।
30 থেকে 44।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আরো কিছু দেখিয়ে দেবো লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে কোয়াড সেট।
এগুলো থাকবে কামিজ স্টাইল।
অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে চায়না লিলেনের মধ্যে কোয়াড সেট দেখাতে, এবং খুব ভালো মানের মধ্যে। এটা কিন্তু খুব ভালো একটা কোয়ালিটির মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলাই বাইরে তোমরা মানে যে কোনো জায়গায় কিনতে যাবে প্রাইস আরো বেশি নেবে, কিন্তু কোয়ালিটি খারাপ। বাট এখানে তোমাদের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এগুলোর বডি কত থাকছে ভাই? ফ্রি সাইজ।
এগুলো বডি থাকছে 42 পর্যন্ত, 38 থেকে 42।
বডি আছে 38 থেকে 42, লং আছে 45 প্লাস। প্রাইস কত ভাইয়া?
প্রাইস 350 টাকা,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এ একটা রয়েছে ইয়েলোর মধ্যে, mustard yellow colour. Next one দেখিয়ে দেবো অরেঞ্জের মধ্যে, এই যে আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কালারেরই তোমরা প্যান্ট পাচ্ছ। এই একটা রয়েছে, আরেকটা দেখিয়ে দিব। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে রয়েছে। বডি আছে ফ্রি সাইজ, মানে 38 থেকে 42, লং আছে 45 প্লাস। প্রাইস ছিল মাত্র
350।
350 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।